যারা অনলাইন আয়কর রিটার্ন দিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ই রিটার্ন ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ই রিটার্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এর জন্য শুরুতেই আপনি আপনার যে কোনো একটি ওয়েব ব্রাউজারে যাবেন। ওয়েব ব্রাউজারে যেয়ে আপনি সার্চ দেবেন ই রিটার্ন। সার্চ রেজাল্ট একদম শুরুতেই যে ওয়েবসাইটটা আসবে ই রিটার্ন লেখা এবং এই লোগো থাকবে, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এরপরে আপনাকে নিয়ে যাবে ই রিটার্ন ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। এই ড্যাশবোর্ড থেকে আপনি একদম মাঝখানে যেখানে ই রিটার্ন লেখা আছে এই লেখাতে আপনি ক্লিক করবেন। এরপরে একটি পপ আপ আসবে যেখানে লেখা থাকবে যে আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নাকি আপনার অলরেডি অ্যাকাউন্ট আছে। যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেহেতু I am not yet registered এই লেখাতে ক্লিক করব। এবং ই রিটার্ন সিস্টেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার একটি মোবাইল নাম্বার লাগবে, যেই মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড হতে হবে। বায়োমেট্রিক ভেরিফাইড বলতে বোঝায় যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি যে মোবাইল নাম্বারটি নিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনার এই ই রিটার্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রয়োজন হবে। বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নাম্বার দিয়ে আমি এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। আপনার যদি বায়োমেট্রিক ভেরিফাইড মোবাইল নাম্বার না থেকে থাকে তাহলে এই ই রিটার্ন সিস্টেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড করে নেবেন, তা না হলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আমার এখানে সাইন আপ অপশন এসেছে। এইখানে শুরুতে আমি তিন নম্বরটি লিখব এবং এই মোবাইল নাম্বার অপশনে আমি আমার বায়োমেট্রিক যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি দিব। এরপর একটি ক্যাপচা পূরণ করতে হবে। এই ক্যাপচাটি পরিবর্তন হয় আপনার অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখন যেই ক্যাপচাটি আসবে তখন সেই ক্যাপচাটি আপনি এখানে লিখে দিবেন। তারপরে আমরা ভেরিফাই লেখাতে ক্লিক করে দিব। এখন আপনার যে বায়োমেট্রিক মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে ছয় অক্ষরের, সেই ওটিপিটি আপনি আগে এখানে ইনপুট দিবেন। এরপরে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটি দেখুন এখানে কয়েকটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনার পাসওয়ার্ডটি মিনিমাম আটটা ডিজিটের হতে হবে এবং এই পাসওয়ার্ডে একটা অক্ষর মিনিমাম ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষরে হতে হবে, একটি অক্ষর মিনিমাম স্মল লেটার বা ছোট অক্ষরের হতে হবে এবং একটি অবশ্যই নাম্বার থাকতে হবে এবং একটি অবশ্যই স্পেশাল ক্যারেক্টার মানে হ্যাশ বা অ্যাট the rate এই ধরনের চিহ্ন থাকতে হবে। তো আমি এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে একটি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি এবং নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ডে ওই আগের যে পাসওয়ার্ড দিয়েছিলাম ওই পাসওয়ার্ড এখানে আমি আবার লিখে দিব। এরপরে আমি সাবমিট বাটনে ক্লিক করব। ই রিটার্ন ওয়েবসাইটে আমার অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ওই টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি আমার রিটার্ন ওয়েবসাইটে আমি লগ ইন করতে পারবো।
ই রিটার্ন ওয়েবসাইটে আমার লগ ইন সম্পন্ন হয়েছে, তার মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটি যথাযথভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এই ছিল আজকের ভিডিও, কিভাবে খুব সহজে ই রিটার্ন ওয়েবসাইটে আপনার আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।